খুলনার পাইকগাছা উপজেলায় তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন খুলনার পাইকগাছা প্রতিনিধি ফসিয়ার রহমানের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে গদাইপুর ফুটবল খেলা মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। উপজেলা সহকারী কমিশনার ভূমি ইফতেখারুল ইসলাম শামীমের সার্বিক তত্ত্বাবধান এবং এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ একরামুল হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পার্থ প্রতিম রায়, উপজেলা মৎস্য কর্মকর্তা সৈকত মল্লিক, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাফিন শোয়েব, থানা অফিসার ইনচার্জ সবজেল হোসেন, উপজেলা হিসাব রক্ষণ অফিসার মোহাম্মদ আবুল বাশার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শাহজাহান আলী, উপজেলা খাদ্য কর্মকর্তা হাসিবুর রহমান, পল্লী বিদ্যুতের DGM Siddiqur Rahman, URC Iman Uddin, পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক জয়ন্ত কুমার ঘোষ, উপজেলা সমবায় কর্মকর্তা হুমায়ুন আহমেদ, মোহাম্মদ জাকারিয়া, মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন সহ আরও অন্যান্য কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। উল্লেখ্য, প্রথম রাউন্ডে উপজেলা ১০টি ইউনিয়নের ৫টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে এবং আগামী ১৪ জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।